দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটা কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে কিন্তু ছিল বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর 2024। আর আমরা কিন্তু যে জায়গায় 50 থেকে 80 হাজার টাকার মধ্যে বাছুর সহ গাভী গরু ক্রয় বিক্রয় হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি দর্শক। আর এখান থেকেই কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
বাজার তো শেষে একবারে।
হ্যাঁ শেষ।
আচ্ছা, তো বাজার কেমন বুঝলেন ভাই?
বাজার কম ভাই।
বাজার একটু কম চলতেছে। আচ্ছা, তাহলে কয়টা নিয়েছিলেন? তিনটা। আচ্ছা, গাভীটার বয়স কেমন ভাই এটা?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। আর সঙ্গে কি বেড়া না বেটি?
বেটা বেটা।
সঙ্গে বেটা। দাম তো তাহলে একটু বেশি হবে ভাই।
হ্যাঁ ভাই, কিন্তু বাজারটাই খারাপ।
আচ্ছা একটু সরেন, ওই বাজারটা একটু খারাপ না? আচ্ছা, তাহলে গাই বাচ্চার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
চাচ্ছিলাম তো 1,05,000,
1,05,000 চাওয়া দাম, সঙ্গে সার বাছুর, দুই দাঁত বয়সের গাভী। আচ্ছা, কত বলে? 75 80 বলে।
75 80 এইরকম।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে তাও?
ভাই মেলা কেনা এলে বলতে 85 90 হলে।
85? 85। আচ্ছা, তাহলে 85,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে, সঙ্গে সার বাছুর কিন্তু দর্শক। এই যে দুই দাঁত বয়সের গাভী কিন্তু। তাহলে বাজার একটু খারাপ চলতেছে ভাই। আচ্ছা, এই যে এইটা কিন্তু দর্শক 85,000 টাকা হলে বিক্রি হবে। ভাই দুধ কেমন পাওয়া যায়? বাড়িতে চলে যাচ্ছেন? আচ্ছা যান যান যান। আচ্ছা বেচা হচ্ছে না, যান। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে একটা গাভী দেখতেছি দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, বাছুরটা একটু এই পাশে দেখান দেখান দেখান। আচ্ছা, গাভীটার বয়স কি? বয়স নতুন জোয়ান বয়স না? এইটা গাভী, সঙ্গে বেড়া না বেটি? বেটি। এই পাশে দেন দেখি দেখি। সঙ্গে বকনা বাছুর কিন্তু। এই যে এইটা কিন্তু বাছুর দর্শক, বকনা বাছুর। আচ্ছা, তাহলে গাই বাচ্চাটার দাম কেমন চাচ্ছিলেন বলেন?
দাম চাচ্ছি 70।
70। আচ্ছা, কত বলে কাস্টমার?
এই কেউ বলে 60, 62, 63, 64।
64 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, এই যে এইটা কিন্তু বাছুর, বাছুরটা আমরা আরেকবার দেখে নেই। এইটা বাছুর আর এইটা গাভী। আচ্ছা, তাহলে টার্গেট কত করছেন আপনি?
আমি আর 5,000 হলে দেবো।
70? 70 না কত?
70 কম 5।
70-এ কত কম? 65। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ কেমন পাওয়া যাবে? 1.5 কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা, বাজুরটা একটু এই রোদের মধ্যে দেন তো দেখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে 65,000 টাকা হলে বিক্রি হবে। তাহলে এটা দেখা দেখি চলতেছে। আচ্ছা, আপনাদের নাকি?
না না, এই ভাইয়ের বয়স 4 দাঁত।
আচ্ছা, বয়স কি? বয়স 4 দাঁত। আর বাছুর তো এটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু বাছুরটা, শাহিওয়ালের। এই যে শাহিওয়ালের কিন্তু সার বাছুর দর্শক, বাছুর ভালো না? আচ্ছা, দাম, উনি দাম কত চাইছে আপনার কাছে?
এখনো সেটা হয় নাই,
তাও কত চাইছে বলবেন না?
এখনো চাই নাই দামটা, ওই দেখাশুনে চলে।
দাম এখনো চাইনি। দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা কিন্তু গাভী
ও ভাই দাম কো কি ভাই?
আপনারই?
হ্যাঁ ভাই, 105 ভাই।
ভাই দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
বেচা বিক্রি হলে 100 বিক্রি হবে, আর করবো না ভাই, হবে না ভাই।
1 লাখ। 1 লাখ হলে বিক্রি হবে, নাহলে হবে না? আচ্ছা, 4 দাঁত বয়স।
সবাই তারপর 4 দাঁত বয়স।
আচ্ছা ধন্যবাদ ভাই। এইটা কিন্তু গাভী দর্শক, 1 লাখ টাকা হলে বিক্রি হবে। এই যে এই পাশে কিন্তু আমরা দেখতেছি। চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন। এটা তো বকনা বাছুর। আচ্ছা, গাভীটার বয়স কেমন? 6 দাঁত বয়সের গাভী। আচ্ছা, দাম কত রাখছেন আপনি? হ্যাঁ 82। আচ্ছা, কত পাইছেন এই পর্যন্ত হাটের দাম? এই যে এইটা কিন্তু চাওয়া দাম 82। চাচা কত হলে বিক্রি করা যাবে গাই বাচ্চা? 2 কম 80। আচ্ছা, দুধ কেমন পাওয়া যায়? 2 থেকে 2.5 কেজি। আচ্ছা, 2 কম 80 হাজার টাকা হলে বিক্রি হবে। তবে কিন্তু একেবারে শেষ পর্যায়ে কিন্তু আমরা এই প্রতিবেদনটি তৈরি করতেছি দর্শক, একেবারে হাট শেষে কিন্তু। তো আমরা আরও কিছু করে তথ্য দিব আপনাদেরকে, আমাদের সঙ্গে একটু থাকবেন। তো চলেন এই পাশে যাই আমরা। এই পাশে মনে হয় একটা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, গাভীটার বয়স কি?
বয়স 6 দাঁত, বাচ্চা বেডি।
6 দাঁত। আর বাছুর কি বেটা না বেটি? বেটি বাছুর, বকনা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে শেষ পর্যায়ে বাসায় চলে যাবেন না দাম দর করতেছে?
দাম হয়েছে
হ্যাঁ, কত হয়ে গেছে?
এ আগে বেলা 65 করেছিল, দেয়নি, পরে লাস্টে 62,200।
62,200। আচ্ছা, বয়স কি বললেন?
বয়স 6 দাঁত,
6 দাঁত। আর বাছুরটা এটা, এই বাছুরটা একটু দেখে নিই,
বাচ্চা বেডি বাচ্চা, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো না? আচ্ছা, দুধ কেমন পাওয়া যায়?
হ্যাঁ বাচ্চা ভালো। দুধ মনে করে 1.5 কেজি।
1.5 কেজি দুধ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না না,
তাহলে 62,200। খুব সুন্দর হয়েছে কিন্তু।
কি আছে? এ কি আছে আমার ক
এদিকে
কি আছে ক?
মুরব্বী কেমন আছেন? আচ্ছা, বয়স কি গাভীর? 7 দাঁত। বাছুরটা একটু দেখাবেন? বেটা বাছুর। আচ্ছা, এইটা বাছুর আমরা দেখি, বেটা বাছুর কিন্তু। আর এই যে গাভী। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন বলেন? 85 চাওয়া দাম। আচ্ছা, বাড়ির না কিনা গরু?
বাড়ি বাড়ি
বাড়ির গরু। বাড়ির গরু এখনো দেননি কেন? হাট তো শেষে। আচ্ছা, কত কত হলে দিবেন বলেন তো?
80 80।
80। আচ্ছা, বয়স কি বললেন? 4 দাঁত। এই যে 80,000 টাকা হলে বিক্রি হবে, 4 দাঁত বয়সের গাভী কিন্তু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে যাই আমরা, এই পাশে। তাহলে এইটা বয়স কি বলেন তো গাভীটার? হ্যাঁ, নতুন জোয়ান। বেটা না বেটি? বেটি। দাম তো কম হবে।
দাম 62 দাম 55 হলে বেচতে হবে।
ও চাওয়া দাম 55। এই যে এইটা কিন্তু বাছুর, আর এইটা গাভী। আপনারা ভালোভাবে দেখবেন, সর্বনিম্ন যেটার দাম এইটা কিন্তু গাভী বাছুর। আচ্ছা, তাহলে
50 52 হলে দেবো,
50-52 হলে দেওয়া যাবে?
দেওয়া যাবে।
সত্য দেওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, 50 থেকে 52 হাজার টাকা হলে বিক্রি হবে। চমৎকার কিন্তু, মাশাল্লাহ, খুব সুন্দর। এই যে সত্যই সত্যই দিতে পারবেন? আচ্ছা, আগে 55 করেছিল, দেননি, এখন 50 হলেও দিয়ে দিবেন, 52। আচ্ছা আচ্ছা, বাছুরটা একটু দেখান তো, দেখান তো। অনেকে বলে কিন্তু, বুঝছেন, ওই দামে গরু পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, দেখান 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 বাছুরটা। এইটা বকনা বাছুর কিন্তু দর্শক।
এটা সাইওয়াল বকনা।
আচ্ছা, তাহলে এইটা সাইওয়াল বকনা, তাহলে 50 হলে দিবেন? 52, 52 সরি। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে? দুধ 1.5 লিটার দুধ পাওয়া যাবে। আচ্ছা, আমরা একটু বাছুরটা দেখে নিই দর্শক। এই যে 52,000 টাকায় গাই বাচ্চা, 52,000 টাকায় কিন্তু বাছুর সহ গাভী গরু। আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।